Ixora coccinea, নীল রঙের ছোট হিরে সাধারণ নাম। বাংলা, রঙ্গন, রক্তরঙ্গন। ইংরেজি, jungle geranium, flame of the woods. সংস্কৃত, রক্তপুষ্প। পরিবার, রুবিয়াসিয়াই কফি পরিবার। উদ্ভিদের বর্ণনা। Ixora coccinea একটি সপুষ্পক, চিরসবুজ গুল্মজাতীয় উদ্ভিদ। এটি সাধারণত এক মাইনাস দুই মিটার উচ্চতায় হয়ে থাকে। এর পাতা ঘন, চামড়ার মতো শক্ত ও গাঢ় সবুজ। ফুলগুলো ছোট, চারটি পাপড়ির সমন্বয়ে গঠিত এবং গুচ্ছাকারে হয়। ফুলের রং লাল, কমলা বা হলুদ হতে পারে। ফার্মাকোগনোস্টিক বৈশিষ্ট্য ফার্মাকোগনোসি। ব্যবহৃত অঙ্গ ইউজড পার্টস। ফুল, পাতা, ছাল বার্ক, মূল রুট, সাদা চেক মার্ক বোতাম। রাসায়নিক উপাদান কেমিক্যাল কনস্টিটিউয়েন্টস। অ্যান্থোসায়ানিনস রঞ্জক পদার্থ, flavonoids antioxidant, tannins, triterpenoids, saponins, alkaloids. Pharmacological গুণাগুণ ফার্মাকোলজিক্যাল অ্যাক্টিভিটিস। ক্রমিক গুণাগুণ ব্যাখ্যা। এক, অ্যান্টিমাইক্রোবিয়াল ব্যাকটেরিয়া ও ছত্রাক প্রতিরোধে সহায়ক। দুই, অ্যান্টিঅক্সিডেন্ট কোষ ধ্বংসকারী ফ্রি র্যাডিক্যাল প্রতিরোধ করে। তিন, প্রদাহনাশক অ্যান্টি ইনফ্ল্যামেটরি ফোলা ও ব্যথা কমাতে কার্যকর। চার, হেপাটোপ্রোটেকটিভ লিভার সুরক্ষায় সহায়তা করে। পাঁচ, ক্ষত নিরাময়কারী উন্ড হিলিং, ফুল ও পাতার নির্যাস ক্ষত দ্রুত সারাতে ব্যবহৃত হয়। ছয়, অ্যান্টিক্যান্সার সম্ভাবনা, কিছু গবেষণায় টিউমার প্রতিরোধের ইঙ্গিত। ঔষধি ব্যবহার এথনোমেডিসিনাল এবং ট্রেডিশনাল ইউসেস। পাতার রস চর্মরোগ, ক্ষত ও চুলকানি উপশমে ব্যবহৃত হয়। ফুল চূর্ণ জ্বর ও রক্তপিত্ত উপশমে ব্যবহৃত। মূল ডেককশন অম্বল ও ডায়ারিয়াতে ব্যবহৃত। ছাল বা মূলের নির্যাস রক্ত পরিষ্কারক হিসেবে ব্যবহৃত হয়। সতর্ক। এই উদ্ভিদ সাধারণত নিরাপদ হলেও অতিরিক্ত সেবনে পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে। ব্যবহার করার আগে স্থানীয় হাকিম আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।